হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আসলে এই দাবিটা কিন্তু অনেক আগেই নিয়েছিলাম, 2012 সালে। আমি কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, বুঝছেন? আমরাও এরকম অনেক সাফার করছি, কিন্তু এখন এই বয়স মানে 35 কেন, আমার মতো হওয়া উচিত 40। 35 কথা না, হওয়ার উচিত কি উন্মুক্ত থাকা উচিত। কারণ আমাদের এই এশিয়া মহাদেশ, দক্ষিণ এশিয়া মহাদেশে যদি আমরা দেখি, সেখানে কোনো দেশে কিন্তু ওইরকম বাধ্যবাধকতা তেমন একটা দেখি না আমরা। কিন্তু বাংলাদেশে কেন? আমাদের প্রথম যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছিল, তারা বলছিল আমরা 35 করে দিব। দুইবার তারা বলেছিল, কিন্তু তারা কথা রাখেনি। বিএনপি কিন্তু বলেছিল যে তারা 40 করে দিবে, কিন্তু তারা ক্ষমতা আসতেও পারেনি আর তারা 40ও করতে পারেনি। তার মানে কেউ কথা রাখেনি। এখন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের এক আকুল আবেদন যে আমাদের 40 না হলেও অন্তত পক্ষে 35 যেন আমাদেরকে করে দেয়। কারণ আমাদের করোনাকালীন থেকে আমাদের অনেকের বয়স কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে এই সরকার, যে বিগত সরকার ছিল, তাদের আমরা দেখেছি ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে চাকরি। যেমন আপনারা দেখেছেন যে হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা, ঠিক আছে? এই হাউন আঙ্কেল কিন্তু ভুয়া, ঠিক আছে? ভুয়া, ভুয়া। এখন শুনেন, এরকম দেখেন অভাব নাই। একটা তো খালি হাউন আঙ্কেল দেখলেন, এরকম মুক্তিযোদ্ধা যদি ধরা হয়, ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের অভাব নেই। বিভিন্ন সেক্টরে আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে, এদেরকে ছাঁটাই করতে হবে। তাহলে দেখবেন কিন্তু এমনিতেই চাকরি কিন্তু আমাদের অনেক পোস্ট কিন্তু খালি আছে। তো এই পোস্টগুলো যে খালি আছে, এগুলো কিন্তু আমরাই কিন্তু কি করব, আমাদের মেধা নষ্ট হয়ে যায়নি বিভিন্ন কারণে। একটা সার্কুলার আপনার লাইফে আপনি এসআই সার্কুলার কয়টা পাইছেন? আপনি হাই স্কুলে, সরকারি হাই স্কুলের চাকরি কয়টা পাইছেন আপনার জীবন দশায়? পানি তো নাই, তো অনেক চাকরি আপনি কিন্তু পানি নাই আপনারা সার্কুলার। এই যে দেখেন, আপনাদের খালি বলছে একটা সার্কুলার দেয়, এরপর বছরের পর বছর ঘুরে, তারপর প্রিলি নেয়, প্রশ্ন ফাঁস করে, তারপর রিটেন, তারপর ভাইভা ধান্দা করে। এটা তো এই এমনি চলে যায়, কথা বলে না কেন, এই এমনি চলে যায় আমাদের। যাই হোক, আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমাদের এই বেকার ভাই বোনদের কথা চিন্তা করে আমাদের যেন বয়স 40 না হলে অন্তত পক্ষে 35 আমাদের দিয়ে দেয়। বিনীত আবেদন আমাদের জব মেডিসিনের পক্ষ থেকে। আমরা সবসময় আপনাদের পক্ষে আছি, আমাদের পেজে সবসময় আমরা দেই, আমরা যখন লাইভ নেই তখন কিন্তু আপনাদের কথা আমরা বলি সবসময়। আমাদের মমিনুল স্যার সবসময় বলেন, সাইদুল স্যার বলেন, আমি নাসির স্যার বলি, আপনাদের সব আন্দোলনে আমরা সবসময় সাথে আছি ইনশাল্লাহ। আমরা চাই আজকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
30-এর শৃঙ্খল
ধন্যবাদ নাসির স্যারকে। আমি নাসির স্যারের বক্তব্যের সাথে সুর মিলিয়ে বলতে চাই যে চাকরিতে।